সেকেন্ড। আশা করি সকলে ভালো আছেন। আজকে ফার্স্ট আমি লাইভে আসলাম। তো আমি আজকে লাইভে হাতের লেখা শেয়ার করব। ऐसे ऐसे खत मैं आपको दिखाऊंगा जो देखने के बाद आप भी कहेगा माशाअल्लाह। और ये मत भूलना कि हमारा चैनल के एक साइड में सब्सक्राइब बटन है, उसको टच करके मेरे चैनल में आप दाखिल हो जाओ। और एक साइड में लाइक नाम के एक बटन है, उसको प्रेस करके मेरे चैनल को लाइक कर दो। वीडियो अच्छा लगे तो सब्सक्राइब कर दो और ना चले जाओ, कोई प्रॉब्लम नहीं होता। मैं छोटा सा एक लड़की हूँ। তো গাইস, আজকে শুরু করা যাক আমার যে বিষয়টা নিয়ে আজকে আমি ভিডিও করতে আসছি। তো আজকে আমি সরাসরি লাইভের ভিতরে ভিতরে আছে দ্রুত করার জন্য এটা আমরা যারা মাদ্রাসায় পড়ালেখা করি তারা পরীক্ষার সময় আমাদের খুবই অত্যন্ত জরুরি প্রয়োজন হয়, ঠিক আছে। তো দেখা গেছে আমরা কেউ বেশিরভাগ সময় হাতের লেখার প্রতি গুরুত্ব দেই না। হাতের লেখা এইটা হলো গিয়া মনে করেন পৃথিবীতে দুইটা জিনিস আল্লাহ তাআলা দেন, মানে যেটা সবসময় দাম আছে, একটা হলো চেহারা আর দ্বিতীয়টা হলো গিয়া মনে করেন এটা এটাকে বলা হয় গিয়া তো কণ্ঠ বা সুর, ঠিক আছে। তো কেউ চাইলে নিজের চেহারাকে ফেস কাটিং পরিবর্তন করতে পারবে না। আল্লাহ তাআলা যেরকম চেহারা দিচ্ছে ওরকমই হবে, ওরকমই সুন্দর হবে। তো আল্লাহ তাআলা সৃষ্টির সৌন্দর্যের উপরে কোনো সৌন্দর্য নেই, তো তার প্রশংসা তো প্রথমেই করতে হয়। আল্লাহ তাআলা যে চেহারাটা দিচ্ছে ওইটাই আমাদের সৌন্দর্য, এর থেকে বেশি আমাদের সৌন্দর্য আর কখনো বাড়বে না। যতই ক্রিম দিই, যতই যা করি, আমাদের সৌন্দর্য কখনো উপরে উঠবে না। এরপরে দ্বিতীয়ত আছে মনে করেন আমাদের কণ্ঠ, ঠিক আছে। কণ্ঠ এটা আল্লাহর দান, এটা যদি আল্লাহ তাআলা মানে ভালো একটা কণ্ঠ দান করে তো এটা ভালো হয়। যদি আল্লাহ তাআলা কণ্ঠ দান করে তো সেটা সৌভাগ্যের ব্যাপার। অধিকাংশ মানুষের কণ্ঠটা তেমন একটা সুন্দর না, তার এটা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলা যাকে খুশি তাকে দান করে।
আর তিন নাম্বার যে জিনিসটা হলো, তিন নাম্বার যে জিনিসটা ওইটা লক্ষ্য করুন, ওইটা হলো গিয়ে হাতের লেখা। তো ওটা চাইলে আপনি যখন তখন চেষ্টা মেহনতের মাধ্যমে আপনি ওই জিনিসটাকে খুব সুন্দর করতে পারবেন, ঠিক আছে? তো এটার জন্য কোনো মানে কি বলবো, মেহনতের কোনো কমতি নেই। হাতের লেখা যত সুন্দর হোক চেষ্টা চালাই যেতে হবে, যত সুন্দর হোক। তারপরও সৌন্দর্যের উপরে কোনো সৌন্দর্য নাই, সুন্দরের কোনো শেষ নেই, সুন্দর অনেক সুন্দর আছে এরকম। তো আমি আপনাদের মাঝে আজকে করবো। তো আমি একজন ছাত্র মানুষ, আমি হাটহাজারী মাদ্রাসায় পড়ি, নিচের ক্লাসে পড়ি। তো আমি হেফজ শেষ করছি মাত্র দুই তিন বছর হয়েছে। হেফজখানা থেকে আমার একটা টার্গেট ছিল যে আমি হাতের লেখাটা এরকমই সুন্দর করব যে টপ লেভেলের একটা হাতের লেখা হয়। চেষ্টা চালিয়ে যেতেছি, আপনারা দোয়া করবেন। আস্তে আস্তে ক্যালিগ্রাফি শিখতেছি, হালকা হালকা ক্যালিগ্রাফিও পারি। তো আপনাদের দোয়ায় এবং অনুগ্রহে আমি আমার চ্যানেলকে আগায় নিতে চাই এবং আমি এই চ্যানেলটা খুলছি এই কারণে যে আমার কারণে আরও দশটা মানুষ যাতে উপকৃত হোক। শুধু আমি শিখবো না, আপনারাও আমার সাথে সাথে শিখেন, আরও দশটা মানুষ আমার সাথে উপকৃত হোক, আরও দশটা মানুষ শিখুক। এতে আমারও ফায়দা, আপনারও ফায়দা, এতে আমারও যোগ্যতা, আপনারও যোগ্যতা, ঠিক আছে? তো আজকে আমি আর বেশি কথা না বেরিয়ে আমি হাতের লেখার দিকে যাইতেছি, শুরু করা যাক। রেডি? যখন আমরা মনে করেন হাতের লেখাটা শুরু করব, ঠিক আছে, প্রথম যখন আমরা মানে হাতের লেখা শিখতে যাব, অনেকে করে কি কলমটারে এইভাবে একেবারে এইভাবে চাপ দিয়ে মনে করেন এমনে এমনে চাপ দিয়ে ধরে ধরে এরপরে লেখে। তো এর কারণে কাগজটাও ফুটা হয়ে যায়, আরও অন্য অন্য সমস্যা হয়, ঠিক আছে, যার কারণে হাতের লেখাটা সুন্দর হয় না। আর যারা মনে করেন মাস্টার মাইন্ড, ঠিক আছে, যাদের হাতের লেখা সুন্দর, লিখতে লিখতে অভ্যস্ত হয়ে গেছে, তারা মনে করেন এইভাবে কলমটা ধরে, তো তাদের যেইভাবেই লিখুক তাদের হাতের লেখাটা সুন্দর হয়ে যেত, কারণ তারা অভ্যস্ত, তারা এই বিষয়ে অবগত, ঠিক আছে। আর মানে যারা নতুন শিখতে চায় তাদের জন্য এইভাবে কলমটা ধরতে হবে। এই যে প্রথমে এই যে এখান দিয়ে ধরতে হবে কলমটা, ঠিক আছে। এই যে এই দুইটা আঙ্গুল দিয়ে প্রথম চাপ দিবে, চাপ দেওয়ার পরে এই উপরে যে এই আঙ্গুলটা আছে, এই আঙ্গুলটা যে আমি লাগাইতেছি, এই দিয়ে এইভাবে রাখতে হবে। তো রাখার পরে এই নিচের আঙ্গুলটা দিয়ে, এই চারটা আঙ্গুলটা দিয়ে কোনো মতে আঁকড়ে ধরতে হবে। এই আঙ্গুলটা লাগে না এমনি, এটা ছাড়াও হয়, তো এমনি ধরলেও হয়, এমনি ধইরা তারপরে এভাবে লিখলেও হয়। এই যে আমি লিখতেছি, এই যে আমি জানি এখানে আমার থেকে ভালো মাস্টার মাইন্ড অনেক আছে, কাতেব অনেক সুন্দর সুন্দর হাতের লেখা আছে এদের। তো এদের টপ লেভেলে আমি এখন উঠতে পারি নাই, আমি এখনো নিচে, আমি একজন স্টুডেন্ট মানুষ। তো আপনারা দোয়া করবেন এইভাবে। তো আমি যখন সবসময় লিখি তখন আমি এইভাবে ধরি কলমটা, আমার লিখতে লিখতে অভ্যাস হয়ে গেছে তার কারণে। তো লেখা শুরু করা যাক। হ্যাঁ, এই তো এটা হলো গিয়ে আমাদের খত্তে রুকা, ঠিক আছে। তো আমি একটা কথা জানতে চাই দর্শকদের কাছে, ঠিক আছে। তো আমি খেয়াল করে দেখলাম আস্তে আস্তে ইউটিউব থেকে সার্চ দিলে সুন্দর হাতের লেখাগুলো পাওয়া যায় না। এমন এমন হাতের লেখা সামনে আসে, মানে এদের না আসে হাতের লেখা, একটা অক্ষর মনে হয় যেন এমনি হেলে দুলে এক সাইডে পড়ে গেছে, এরকম অবস্থা। তো এরকম হাতের লেখা ভরে পুরো ইউটিউবটা ভরে গেছে। ইউটিউবের ভিতরে হাতের লেখাগুলো খুঁজে পাওয়া যায় না। মাঝে মধ্যে আমি দেখি ইউটিউব থেকে হাতের লেখা, তো আমি মাঝে মাঝে খুঁজে পাই না, ঠিক আছে। এমন এমন হাতের লেখা ছাড়ে, আর তাদের চ্যানেলের ভিতরে ঢুকলেও দেখা যায় পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ হাজার সাবস্ক্রাইবার। তো আমি ভাবতেছি লেখাটা তো কোনো মতে খারাপ না, মোটামুটি তো চলে। তো এই মোটামুটি যে চলে এইটাও তো মানে আমারটা তো এক হাজার তো অন্তত পক্ষে হইব। তো আমি দেখতেছি আমার চ্যানেলটা আগাইতেছি না, জানি না আর কয় বছর লাগবো এটা ঠিক করতে। তো আর একটা খত দেখাই, খত্ত নস্খ, এটা হলো গিয়া খত্তর রুকা। হুম, খত্তে রুকা, খত্তে রুকার ভিতরে অনেকগুলো ভাগ আছে। এরপর আছে খত্তের নস্খ। এই হুম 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 খত্তে নস্খের ভিতরে অনেকগুলো ভাগ আছে, অনেকভাবে বিসমিল্লাহ লেখা যায়। তো আরেকভাবে লেখা যায়, সেটা হলো গিয়ে এইভাবে।
এখন দিয়ে একজনও নাই। তো গাইস, আজকের হাতের লেখা আজকে এ পর্যন্ত রাখলাম। তো আজকে একটা বিষয়ে কথা বলি, ঠিক আছে? আমাদের দেশ ও জাতির বিষয়ে আমি কিছু কথা বলবো। তো সবসময় তো একটা বিষয় নিয়ে থাকা যায় না, একটা বিষয় নিয়ে কাটা যায় না, পার্শ্ববর্তী অন্য অন্য জিনিসগুলো খেয়াল করা দরকার। তো আমাদের দেশের ভিতরে একটা কালচার শুরু হয়ে গেছে কি, মানে আমেরিকা ইউরোপের প্রথাগুলো আমাদের ভিতরে জারি হয়ে গেছে। অর্থাৎ মানে লজ্জা জাতীয় কিছু জিনিস, ঠিক আছে, যেটাকে বলা হয় ট্রান্সজেন্ডার। তো এরকমের খারাপ খারাপ কিছু জিনিসগুলো আমাদের দেশের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে? ফেসবুকের ভিতরে ঢুকলে দেখা যায় মানে এমন এমন কিছু মানে খারাপ ছেলে আছে, এমনভাবে মেসেজ করে, এমনভাবে কথা বলে, যেন মনে হয় যেন মানে পুরো দুনিয়াটাই খারাপ হয়ে গেছে ভাই, বলার কিছু নাই। তা আমরা জানি যে কিয়ামতের শেষ মুহূর্তে এরকমের কিছু একটা ঘটবে, এরকম কিছু একটা হবে, ঠিক আছে? শেষ কিয়ামতের আগ দিয়ে মানুষ এরকমের লজ্জা জাতীয় কিছু খারাপ কাজ করবে। তো আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করে গেছেন, তো এগুলো কোনোদিন মিথ্যা হবে না। আমরা বিশ্বাস করি, এটা অন্তরে প্রাণে বিশ্বাস করি। আর আমরা দেখি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, আরও অন্যান্য সোশ্যাল মিডিয়ার ভিতরে ঢুকলে দেখা যায় ছেলেমেয়েরা কোন ধরনের পোস্ট করে, মানে এগুলা প্রেম জাতীয় পোস্ট করে। আচ্ছা আমি একটা কথা বলি ভাই, প্রেমের মানেটা বুঝো তুমি? ভালোবাসার মানেটা বুঝো? ভালোবাসা জিনিসটা কি তুমি বুঝো? খালি একজনের একটা প্রপোজ করলে, লাভ you বললে তো হয়ে গেল, ঠিক আছে? তুমি যদি এতটুকু জানো যে একজনকে প্রেম করলে, একজনের সাথে প্রেম করলে, ভালোবাসলে এটা শুধু মনে করো শুধু পাপই হবে, এটা হারাম বা কত পাপই করে, এটা না করলে কি হয়, এটা করলেও বা কি হয়, এটাতে কোনো প্রবলেম হয় না, তোমার কাছে এটা মনে হইতে পারে ভাই, কিন্তু এটা এত পরিমাণে জঘন্য পরিমাণে খারাপ, তুমি জীবনে কোনো কোনোভাবে চিন্তা করতে পারবে না।
আমি আগে এই বিষয়টা জানতাম না। একদিন হঠাৎ রিলস দেখতেছিলাম, তো হঠাৎ আরিফ বিন হাবিব সাহেবের একটা ওয়াজ আসলো সামনে। তো উনি বলতেছিলেন যে একটা মেয়ে একটা ছেলেকে যখন প্রপোজ করে বা বলে আমি তোমাকে ভালোবাসি, তো তুমি জানো ভালোবাসার ভাগটা কার, ভালোবাসাটা কার তুমি জানো? আল্লাহ তাআলা ভালোবাসার নিরানব্বইটা পার্সেন্ট তার কাছে নিজের কাছে রেখে দিছে, আর এক পার্সেন্ট ওটা দুনিয়াতে মানুষের জন্য দিছে। তো সেটা কি তোমার আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী, তোমার যাদের সাথে তোমার দেখা দেওয়া হালাল, যাদের সাথে তোমার কথা বলা হালাল, তাদেরকে তোমার তোমাকে ভালোবাসতে বলছে। তো তুমি তাদেরকে ভালোবাসবা না, তুমি ওদিকে যাও কেন? তোমার তো ওদিকে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, তুমি ওদিকে যাও বারবার, তুমি ওদিকে গিয়া, সরি ভাই কারেন্টটা চলে গেছে। তো আজকে এখানে এ পর্যন্তই, লাইভ থেকে বিদায় নিতে হবে। আসসালামু আলাইকুম। কারেন্ট খুব জ্বালাতন শুরু করছে, তো রাখি আজকে এ পর্যন্তই থাক। হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।